পরে প্রশ্ন হলো, মানুষের উপর জুলুম করার কারণে রাষ্ট্রীয় আদালতে কেউ শাস্তি পেলে কিয়ামতের দিন কি আল্লাহ সে অপরাধের জন্য তাকে আবার শাস্তি দিবেন? এরপরে হাসি ইসলাম আপনি লিখেছেন, শীতকালে ঠোঁট ফাটার কারণে আমার ঠোঁটে লিপজেল দেই, অজু করার পর ঠোঁটে লিপজেল দিলে অজুর ক্ষতি হবে কিনা? মাহিদা আক্তার আপনি লিখেছেন, কোনো মুসলিম মৃত ব্যক্তি কি তার হিন্দু বন্ধুকে দেখতে পারবে? যে আমি হাতে মেহেদি দিয়েছি, কিন্তু কয়েকদিন পরে আমার ওমরার সফর, ওমরার সময় হাতে মেহেদির রং থাকবে, এতে ওমরার কোনো ক্ষতি হবে কি না? উত্তর হলো, প্রিয় দর্শক, ওমরা কিংবা হজের সফরে এহরামরত অবস্থায় বিশেষ কিছু বিষয় আমাদের জন্য নিষিদ্ধ। এর মধ্যে হাতে মেহেদি দেওয়া বা শরীরে কোনো রং, যেটা শরিয়ার দৃষ্টিকোণ থেকে মৌলিকভাবে কোনো নিষিদ্ধ নয়। উত্তর হলো হ্যাঁ, এতে কোনো অসুবিধা নেই, এটি দেখতে পারবে। কোনো মুসলিম মারা গেলে তার লাশ বা মৃত ব্যক্তিকে তার অন্য ধর্মাবলম্বী কোনো বন্ধু, সহপাঠী কিংবা প্রতিবেশী বা অন্য কেউ তাকে দেখতে মৌলিকভাবে কোনো অসুবিধা নেই। জীবদ্দশায় যারা তাকে দেখতে পারতেন বা শরিয়া দৃষ্টিকোণ থেকে যাদের দেখতে কোনো বাধা ছিল না, মৃত্যুর পর সে মানুষগুলো তাদেরকে দেখতে পারবেন, মৃত ব্যক্তিদেরকে দেখতে পারবেন এবং তাতে নতুন কোনো অসুবিধা তৈরি হবে না। এরপরে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্ন উত্তর হলো, দুনিয়ার আদালতে যদি কারোর বিচার হয়, কোনো অপরাধের কারণে তিনি যদি শাস্তি পান, সে শাস্তিটা যদি শরিয়া যে শাস্তি নির্ধারণ করেছে সেরকম শাস্তি হয়, তাহলে সেক্ষেত্রে এই শাস্তিটা তার জন্য কাফফারার ভূমিকা রাখবে, তার যে গুনাহ হয়েছে সেই গুনাহ মোচনের কাজ দিবে এবং এই শাস্তির জন্য সে আখিরাতে আল্লাহর কাছে আর শাস্তি পাবে না, যদি তিনি এই শাস্তি দুনিয়াতে যেটি তাকে আদালত থেকে দেওয়া হলো সেটির পাশাপাশি আল্লাহর কাছে তওবায়ে নাসুহা বা খাঁটি অন্তরে তওবা করেন। কারণ তওবার মাধ্যমে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে ক্ষমা পেয়ে যাবেন। আর বান্দার হক হিসাবে দুনিয়াতে আল্লাহ তাআলা যে বিচার এর বিধান দিয়েছেন তার আলোকে বা সেই বিচার যদি তার মধ্যে কার্যকর হয়, তাহলে সেক্ষেত্রে সংশ্লিষ্ট ব্যক্তিরা তাদের হক পেয়ে গেল। অর্থাৎ কেউ কাউকে ধরা যাক খুন করেছে, তাহলে খুনের বিনিময়ে কেসাসের বিধান ইসলাম রেখেছে। এখন যদি কারোর মৃত্যুদণ্ড হয় এবং কেসাস কার্যকর হয়, তাহলে সেক্ষেত্রে যারা মারা গেলেন তাদের ওয়ারিসদের যে হক সেটা আদায় হয়ে গেল। বাকি রইল আল্লাহর হক। আল্লাহর হক আদায়ের জন্য আল্লাহর কাছে তিনি যদি তওবা করেন, তাহলে সেক্ষেত্রে সেটি আদায় হয়ে যাবে এবং আখিরাতে তার আর কোনো শাস্তি হবে না। আর যদি তিনি তওবা না করেন, বরং দম্ভ করেন অথবা তার মধ্যে অপরাধ বোধ না কাজ করে, তিনি আল্লাহর কাছে খাঁটি অন্তরে ক্ষমা না চান, হ্যাঁ, তওবার যে শর্তগুলো আছে সেগুলো যদি পূরণ না হয়, তিনি যা করেছেন তার জন্য লজ্জিত, অনুতপ্ত, ভবিষ্যতে আর করবেন না সে মর্মে তিনি সংকল্প করেছেন, এরকম ব্যাপার যদি হয়, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কাছে আর তিনি শাস্তি পাবেন না। এটাই শরীয়তের আলোকে প্রমাণিত হয়, সাব্যস্ত হয়। এরপরে প্রশ্ন হলো, আজহারউদ্দিন তুহিন আপনি লিখেছেন, গতকাল দুপুরের পরে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে জেগে দেখি মাগরিবের সময় হয়ে গেছে, এখন করণীয় কি? আগে মাগরিব পড়ব নাকি আসরের নামাজ পড়ব?
মাগরিবের সময় হয়ে গেছে এটি দেখার পরও আপনার জন্য উচিত হবে আগে আসরের নামাজ পড়া। আসরের নামাজ পড়ার পর আপনি মাগরিবের সালাত আদায় করবেন। আর যদি এমন হয় যে মাগরিবের জামাত ছুটে যাবে অথবা মাগরিবের ওয়াক্ত ছুটে যাবে, আসর পড়তে গেলে এত দেরি করে উঠেছেন, তাহলে সেক্ষেত্রে আগে আপনি মাগরিব পড়ে নেবেন, তারপর আসর পড়বেন। কিন্তু সাধারণ অবস্থায় যদি আপনার হাতে সময় থাকে যে আগে আসর পড়ে তারপর মাগরিব পড়তে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে ধারাবাহিকতা রক্ষা করে আগে আসর পড়তে হবে, তারপর আপনি মাগরিব আদায় করবেন। এটি হলো আপনার কর্তব্য। ভাই হাসি ইসলাম, আপনার প্রশ্ন উত্তর হলো যে লিপ জেল দেওয়ার কারণে আমাদের অজুতে বা গোসলে কোনো অসুবিধা তৈরি হবে না, কারণ লিপ জেল আমরা যখন ব্যবহার করি ঠোঁটে, তখন এর ফলশ্রুতিতে আমরা পানি ব্যবহার করলে সে পানি আর আমাদের ত্বকে পৌঁছে না কিংবা স্কিনে যায় না, ব্যাপারটা এরকম না। স্কিন বা ত্বকে যেহেতু পানি পৌঁছে, অতএব লিপ জেল ব্যবহার করার পর যদি আমরা অজু করি তাতে আমাদের অজু হয়ে যাবে। তবে যদি অতিমাত্রায় ব্যবহার করা হয়, অনেক বেশি গাঢ় দেওয়া হয়, যার ফলে চামড়ায় পানি পৌঁছে না এরকম মনে হয়, তাহলে সেক্ষেত্রে সেটা একটু ডলে পরিষ্কার করে ফেলা উচিত। এরপরে প্রশ্ন হলো, এক বাংলাদেশি মডেল এবার বিশ্ব সুন্দরী প্রতিযোগিতায় শীর্ষস্থান অর্জন করেছেন, তার পোশাক নিয়ে সমালোচনা হলে তিনি বলেন, অন্য দেশের মানুষ সমালোচনা করলে মানতে পারতাম, কিন্তু এত কষ্ট করার পরও যদি নিজ দেশের মানুষের কাছে প্রশংসা না পাই সেটা খুব কষ্টের। আর বিকিনি না পরলে আমি তো টপ 30-তে থাকতেই পারতাম না। প্রশ্ন হলো, এই ধরনের অর্জন কি সত্যি দেশের কোনো সুনাম বয়ে আনে? আর তার এই কর্মকাণ্ডের পর দেশের মানুষের প্রতিক্রিয়া কী হওয়া উচিত ছিল? দেখুন, আজকের পৃথিবীতে মর্যাদা সম্মানের যে সমস্ত মাপকাঠিগুলো পৃথিবীর কর্তারা ঠিক করে দিয়েছে, সেগুলোকে আমরা আমাদের মর্যাদার মাপকাঠি ধরে নিয়েই অগ্রসর হই এবং সেগুলোর কারণে আমরা নিজেদেরকে সম্মানিত কিংবা অসম্মানিত বোধ করি। অথচ একজন মুসলমানের মর্যাদা এবং অমর্যাদার মাপকাঠি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক করে দিয়েছেন। আল্লাহ বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত সে ব্যক্তি যে ব্যক্তি সবচেয়ে বেশি তাকওয়াবান। একজন ইমানদার আল্লাহর অবাধ্যতার পথে অগ্রসর হয়ে তিনি সম্মানিত বোধ করবেন অথবা সেখানে কোনো কিছু জিতে নিজেকে শ্রেষ্ঠ মনে করবেন, এটি কোনো মুসলমানের কাজ হতে পারে না। একজন মুসলিম হিসাবে, আল্লাহর প্রতি বিশ্বাসী বান্দা হিসাবে, আল্লাহর সৃষ্টি হিসাবে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া এই মানদণ্ডের বাইরে গিয়ে মানুষের তৈরি করা মানদণ্ড, বিশেষ করে যে মানুষগুলো গোটা পৃথিবীতে নানাভাবে অশান্তি সৃষ্টি করে রেখেছে, পৃথিবীর বিভিন্ন জায়গায় অশান্তি জিয়ে রেখেছে, যারা মানুষ মারার অস্ত্র এবং হাতিয়ার তৈরি করে পরস্পরের সাথে গর্ব করেন, তাদের তৈরি করা মাপকাঠির উপর ভিত্তি করে আমরা নিজেদের মর্যাদা অমর্যাদা নির্ণয় করছি। এটা হলো সবচেয়ে দুর্ভাগ্যজনক অধ্যায়। পাশাপাশি এখানে এই ভদ্রমহিলার যে কথা যে বিকিনি না পরলে তিনি টপ 30-তে থাকতেই পারতেন না, এখান থেকে পরিষ্কারভাবে বোঝা যায় এ ধরনের আয়োজন যারা করে, তথাকথিত বিশ্বের সুন্দরী প্রতিযোগিতা এবং এই জাতীয় আরও যত আয়োজন আছে, এই আয়োজনগুলো এটা নারীকে সম্মানিত করবার জন্য না, এটি মূলত নারীর অসম্মান হয়। এর ফলে একজন নারীর শরীরকে প্রদর্শন করা এবং সেটা পুরুষদের কাছে উপভোগ্য করে তোলার সব পুরুষদেরকে তাকে দেখার সুযোগ করে দেওয়া, এটা নারীর জন্য কখনো সম্মানজনক বিষয় হতে পারে না। আপনি বিজ্ঞাপন দিচ্ছেন একটা পণ্যের, কিন্তু সেখানে মূলত কোনো নারীকে বিভিন্নভাবে উপস্থাপন করছেন, নারীর শরীরের বিভিন্ন অংশকে আপনি তুলে ধরার চেষ্টা করছেন। এটা নারীর জন্য অপমানকর, অবমাননাকর, এটি বোঝার জন্য পণ্ডিত হওয়ার কোনো প্রয়োজন নেই। নারী অধিকারের ব্যাপারে যদি সত্যি আমরা সোচ্চার হয়ে থাকি, তাহলে সেক্ষেত্রে বৃদ্ধ নারী, অসুস্থ নারী, অসহায় নারী অথবা কৃষ্ণাঙ্গ নারী, তাদের অধিকার রক্ষা করবার প্রয়োজন অনেক বেশি, কিন্তু সেটার জন্য আমরা কতটা কাজ করি? তথাকথিত নারী অধিকারের নামে আমরা নারীদেরকে যে বিভিন্ন ক্ষেত্রে উপস্থাপন করছি, রিসেপশনগুলোতে তাদেরকে বসাচ্ছি, কম বয়সী সুন্দরী মেয়েদেরকে দেখে দেখে, মূলত কাস্টমারদের মনোরঞ্জনের জন্য তারা ব্যবহৃত হচ্ছেন এবং সেটি খুবই স্পষ্ট। অতএব এটি কখনো নারীর জন্য সম্মানজনক বিষয় নয়। অতএব পশ্চিমাদের তৈরি করে দেওয়া বা আল্লাহর অবাধ্যদের তৈরি করে দেওয়া মানদণ্ডের ভিত্তিতে কোনো মুসলমান সম্মান অসম্মান নির্ধারণ বা নির্ণয় করতে পারেন না। একটি মুসলিম কান্ট্রি হিসাবে বা মুসলিম প্রধান দেশের নাগরিক হিসাবে আমাদের রুচি এবং আমাদের পছন্দ অপছন্দ এগুলো কোরআন হাদিসের আলোকে নির্ণয় হওয়া উচিত। দিন শেষে আমাদের আল্লাহর কাছে যেতে হবে, তার কাছে জবাবদিহি করতে হবে। একটা দেশ হিসাবে আমরা বহু জায়গায় পিছিয়ে আছি এবং সেখানে কাজ করবার যথেষ্ট সুযোগ আছে, কিন্তু সেই জায়গাগুলোতে আমাদের কাজ করবার তেমন কোনো মুরুদ দেখা দেয় না। তথাকথিত পশ্চিমাদের এ সমস্ত ঝুলানো মূলা সেটি হাসিল করবার জন্য আমরা ছোটাছুটি করি এবং সেটাকে আমাদের মর্যাদার মানদণ্ড মনে করি। এটা আমাদের সবচাইতে দুর্ভাগ্যজনক একটি অধ্যায় এবং বাস্তবতা। এরপর প্রশ্ন হলো, শয়তানের ধোকায় আমি খারাপ কাজের সঙ্গে জড়িয়ে গিয়েছিলাম, এখন নিয়মিত নামাজ পড়ি, কোরআন পড়ি, নতুন বিয়ে করেছি। এক বইয়ে পড়লাম যে ব্যক্তি ভালো তার স্ত্রীও ভালো হবে, আর যে খারাপ তার স্ত্রীও খারাপ হবে। আমি যেহেতু অতীতে খারাপ কাজের সঙ্গে জড়িয়ে গিয়েছিলাম, তাহলে আমার স্ত্রীও কি এমন ছিল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কেউ খারাপ হলে তার স্ত্রীও খারাপ হবে এমন কোনো কথা নেই এবং এ কথা সঠিক কোনো কথা নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে যে বলেছেন, আত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিন ওয়াত-তাইয়্যিবুনা লিত-তাইয়্যিবাত আল খাবিসাতু লিল খাবিসিন ওয়াল খাবিসুনা লিল খাবিসাত, পবিত্রের সঙ্গে পবিত্র এবং অপবিত্রের সঙ্গে অপবিত্র। এই আয়াতের ব্যাখ্যায় অনেকে বলেছেন যে পবিত্র পুরুষের সাথে পবিত্র নারী এবং অপবিত্র পুরুষের সাথে অপবিত্র নারীর বিয়ে হবে বা হওয়া উচিত, এরকম ব্যাখ্যা অনেক।